আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের রুটিন প্রকাশের পর থেকেই আমি ধারাবাহিক grammar ক্লাস শুরু করেছিলাম। আজকে ধারাবাহিক গ্রামারের 51 নম্বর ক্লাস, যেখানে আমরা Changing Word-এর উপর সাজেশন্স দিব। তোমাদেরকে 100টি Changing Word আমি একটু পড়াই দিচ্ছি এবং সাজেশন্স দিচ্ছি। আজকে আমরা 51 থেকে 75 পর্যন্ত Changing Word পড়ব। এই 100টি Changing Word পড়লে তোমার Changing Word নিয়ে নো টেনশন ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি 7 দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাআল্লাহ 50%ও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। 400 টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। 51 নম্বর শব্দের নম্বরে রয়েছে শব্দটি এডুকেশন, শিক্ষা। এটা হচ্ছে একটি নাউন, শিক্ষা। এর verb হচ্ছে এডুকেট, শিক্ষিত করা। আচ্ছা, বাক্য রচনা করো, যেমন we must educate our women folk, আমাদের নারী জনতাকে শিক্ষিত করতে হবে। এক্সক্লিউড মানে হচ্ছে বহিষ্কার করা অথবা মানে বহির্ভূত করা। এর নাউন করতে বলেছে, তাহলে এক্সক্লিউডের নাউনটা হচ্ছে এক্সক্লুশন। দেখো, যে সকল শব্দের শেষে ডিই রয়েছে, কি রয়েছে? ডিই, তাদের ক্ষেত্রে SION দিয়ে নাউন করতে হয়। একটু মনে রেখো, ডিই থাকলে SION। যেমন দেখো, ডিসাইড থেকে ডিসিশন। আমি তোমাদেরকে এখানে যদি লিখি একটু লাল দাগে যে ডিসাইড, দেখো ডিসাইড থেকে ডিসিশন, যেমন প্রোভাইড থেকে প্রভিশন, এরকম অনেক আছে, যেমন ধরো ডিভাইড থেকে ডিভিশন ইত্যাদি। এক কথায় যে সকল শব্দের শেষে কি থাকে তোমার ডি বা ডি, মানে ডি থাকে, তাদের ক্ষেত্রে SION ওইখানে রিপ্লেস করে নাউন করে দিতে হয়। যেমন ইরোড থেকে ইরোশন, কনক্লুড থেকে কনক্লুশন ইত্যাদি। তাহলে দেখো কি বলা হয়েছে যে people of our country suffer from exclusion from health and information. আমাদের দেশের মানুষ কি বলে যে স্বাস্থ্য এবং তথ্যের থেকে বহিষ্কারে ভোগে। অথবা তুমি যদি বলো যে I do not like, আমি পছন্দ করি না, এক্সক্লিউশন ফ্রম ইনফরমেশন, আমি তথ্যে এক্সক্লিউড থাকাটা পছন্দ করি না, সংক্ষেপে বললাম। তারপরে আসো 53, এক্সপেন্স মানে হচ্ছে ব্যয় করা। এর যদি verb বলো তাহলে হচ্ছে এক্সপেন্ড, ব্যয় করা। অর্থাৎ এক্সপেন্স হচ্ছে নাউন, এর অর্থ ব্যয়, এক্সপেন্ড ব্যয় করা। যেমন we should not expend more money than we budget. আমরা যতটা বাজেট করি তার থেকে বেশি টাকা আমাদের ব্যয় করা উচিত নয়। 54, ফিয়ারফুল মানে ভয়ঙ্কর। এই ফিয়ারফুলটা হচ্ছে adjective, এর চেয়েছে verb ফিয়ার। যেমন he feared the monster, সে দৈত্যটির ভয় পেয়েছিল বা দৈত্যটিকে ভয় করেছিল। ফ্লাই মানে হচ্ছে ওড়া, এটা একটা verb, এটাকে করতে বলেছে নাউন ফ্লাইট, উড্ডয়ন। Mister Rose tasted the first experience in the flight. Mister Rose তিনি ফ্লাইটে মানে কি বলে উড্ডয়নের প্রথম অভিজ্ঞতাকে স্বাদ নিয়েছিলেন, মানে প্রথমবার উড়েছিলেন। ফুল মানে হচ্ছে বোকা, আর এর adjective চেয়েছে foolish. You will be punished, তোমাকে শাস্তি প্রদান করা হবে ফর your foolish work, তোমার বোকার কাজের জন্য বা বোকামির জন্য। ফ্রি মানে হচ্ছে মুক্ত, ফ্রিডম স্বাধীনতা। ফ্রি হচ্ছে adjective, এর নাউন চেয়েছে ফ্রিডম। আবার ফ্রি verb ও হতে পারে। তো ফ্রিডম মুক্তি, তাহলে freedom is the birth right of man. স্বাধীনতা হচ্ছে একজন মানুষের জন্মগত অধিকার। গ্লোরি, গ্লোরি হচ্ছে একটি নাউন মানে গৌরব, এর চেয়েছে verb, তাহলে মহিমান্বিত করা বা গৌরবান্বিত করা। The poet glorified the beauty of his friend. কবি তার বন্ধুর সৌন্দর্যকে গৌরবান্বিত করেছেন তার কবিতায়। হ্যাবিট মানে অভ্যাস, এর চেয়েছে adjective হ্যাবিচুয়াল মানে অভ্যাসগত। It is my habitual fact that I drink tea every morning. এটা আমার অভ্যাসগত কাজ যে আমি প্রতি দিন সকালবেলায় চা পান করি। হ্যাপি, হ্যাপি মানে হচ্ছে সুখী, এটা adjective, এর চেয়েছে নাউন হ্যাপিনেস, সুখ। যেমন happiness lies in satisfaction, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। 61, হেলথ মানে হচ্ছে স্বাস্থ্য। তাহলে এর চেয়েছে কি adjective. adjective কোনো নাউনের সাথে ওয়াই যোগ করলে সেটি adjective হয়ে যায়। যেমন হেলথ থেকে হেলদি, যেমন থার্স্ট থেকে থার্স্টি, রেইন থেকে রেইনি, ওয়াটার থেকে ওয়াটারি, ফগ থেকে ফগি, সান থেকে সানি, মাড থেকে মাডি, ফান থেকে ফানি ইত্যাদি। কোনো নাউনের সাথে ওয়াই যোগ করলে সেটি adjective হয়ে যেতে পারে। তাহলে হেলথ থেকে হেলদি, যেমন ওয়েলথ থেকে ওয়েলদি ইত্যাদি। তাহলে হেলথ স্বাস্থ্য, হেলদি স্বাস্থ্য, স্বাস্থ্যবান বা স্বাস্থ্যসম্মত। যেমন we should eat, আমাদের খাওয়া উচিত, হেলদি ফুড, স্বাস্থ্যসম্মত খাবার। হাইট মানে হচ্ছে উচ্চতা, হাই উঁচু, এটা হচ্ছে হাইট হচ্ছে নাউন, চেয়েছে adjective high. The building is so high, বিল্ডিংটি যথেষ্ট হাই। 63, ইন্সপায়ার অনুপ্রাণিত করা, এর চেয়েছে নাউন ইন্সপিরেশন অনুপ্রেরণা। I get inspiration, আমি অনুপ্রেরণা পাই, ফ্রম you তোমার কাছ থেকে। 64, ইনভেন্ট। ইনভেন্ট একটি verb, চেয়েছে নাউন ইনভেনশন আবিষ্কার। Email is a recent invention, email একটি সম্প্রতি আবিষ্কার বা সাম্প্রতিক আবিষ্কার। 65, ইনভাইট আমন্ত্রণ করা, এটা verb, নাউন হচ্ছে আমন্ত্রণ, ইনভাইটেশন। বাক্য রচনা, I got invitation to go there, আমি সেখানে যাওয়ার জন্য আমন্ত্রণ পেয়েছিলাম বা নিমন্ত্রণ পেয়েছিলাম। 66, জলি মানে হচ্ছে আনন্দ, আনন্দ। তো এর চেয়েছে নাউন জলি। যেমন the jolly on her face made me happy. Jolly adjective হতে পারে, আবার নাউনও হতে পারে। এটা হচ্ছে বাক্যের ব্যবহারের উপর নির্ভর করে। 67, কাইন্ড মানে দয়ালু, এর চেয়ে অ্যাডভার্ব, তাহলে অ্যাডভার্ব মানে এলওয়াই যোগ অ্যাডজেক্টিভের সাথে, কাইন্ডলি দয়ালু ভাবে। কাইন্ডলি সেন্ড মি, অনুগ্রহ করে আমাকে পাঠিয়ে দাও, the parcel as early as possible, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে পার্সেলটা পাঠিয়ে দাও। 68, নো, নো মানে জানা, চেয়েছে নাউন, নোর নাউন হচ্ছে নলেজ মানে হচ্ছে জ্ঞান। নলেজ is power, জ্ঞানই শক্তি। 69, লার্জ, লার্জ মানে বড়, চেয়েছে verb. কোনো অ্যাডজেক্টিভের বাম পাশে ইএন প্রিফিক্স যোগ করে verb করে দিতে হয়। যেমন তোমার কি বলা যায়, যেমন অ্যাবল থেকে এন এবল, পুর থেকে এন পুর, রিচ থেকে এন রিচ, ডেঞ্জার থেকে এন ডেঞ্জার, ট্র্যাপ থেকে এন ট্র্যাপ ইত্যাদি। তাহলে লার্জ থেকে এন লার্জ। বাক্য রচনা, Deforestation enlarges the amount of risk. নির্বনীকরণ বা মরুকরণ আমাদের ঝুঁকিগুলোকে বাড়িয়ে দিচ্ছে।
লেন্থ, লেন্থ মানে হচ্ছে দৈর্ঘ্য, এটা নাউন, এর চেয়েছে adjective. লেন্থের adjective হচ্ছে লং, দীর্ঘ। বাক্য রচনা: The way is too long to reach in time. যথাসময়ে পৌঁছানোর জন্য পথটি যথেষ্ট লম্বা। মেনটেন, রক্ষণাবেক্ষণ করা, এর নাউন হচ্ছে মেইনটেন্যান্স, রক্ষণাবেক্ষণ। যেমন, The maintenance cost of my family is very much. আমার পরিবারের রক্ষণাবেক্ষণ ব্যয় অনেক বেশি। মার্ভেল মানে হচ্ছে অভিভূত করা, এটা একটা তোমার verb, এর চেয়েছে অ্যাডভার্ব। সো কোন একটি শব্দকে অ্যাডভার্বে পরিণত করতে গেলে ওই শব্দটিকে আগে আমাকে adjective এ নিতে হবে, তারপর ওই adjective এর সাথে এলওয়াই যোগ করতে হবে। তাহলে মার্ভেলের adjective হচ্ছে মার্ভেলাস, আর মার্ভেলাসের সাথে এলওয়াই মার্ভেলাসলি, মানে হচ্ছে চমৎকারভাবে, অলৌকিকভাবে, অতি আশ্চর্যজনকভাবে। যেমন, He did the job marvellously. সে কাজটি আশ্চর্যজনকভাবে করেছিল। মানি, টাকা, এটি একটি নাউন, এর চেয়েছে adjective মনিটারি, মানে হচ্ছে টাকা সম্পৃক্ত। He is weak in monetary affairs. টাকা সম্পর্কীয় ব্যাপারে সে দুর্বল। মাদার, মাদারের চেয়েছে adjective. মাদারের adjective হচ্ছে কোনো নাউনের সাথে এলওয়াই যোগ করলে সেটা adjective হয়ে যায়, আর adjective এর সাথে এলওয়াই যোগ করলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। তো দেখো, মাদারের adjective হচ্ছে মাদারলি, মাতৃ। তাহলে she showed, তিনি দেখিয়েছিলেন, motherly affection to the child. তিনি বাচ্চাটিকে মাতৃস্নেহ দেখিয়েছিলেন। 75, ন্যাশনাল মানে জাতীয়, চেয়েছে নাউন, নেশন জাতি। We are a proud nation. সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো, তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে। তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র 93টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই 93টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য 75টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি, আর্টিকেলের জন্য 12টি, rearrange এর জন্য 91টি, পাংচুয়েশনের জন্য 7টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো, এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি 7 দিন বা 5 থেকে 6 দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল 100% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর 50%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি।
তো তারা মাত্র প্রথম ১০টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট ১০টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে ১০টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু ১০টি ক্লাস লাইভে করতে পারোনি বা ১০টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ৬ দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে ১০ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে ২ তারিখ পরীক্ষা, তার কমপক্ষে ১০ দিন বা ১২ দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।